চট্টগ্রামের গোলপাহাড় এলাকায় সি.এস.সি.আর নামে একটি বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে অগ্নিকাণ্ড ঘটেছে। এ সময় হুড়োহুড়ি করে নামতে গিয়ে বেশ কয়েকজন আহত হয়েছেন। সকালে ওই হাসপাতাল ভবনের নবম তলায় হিসাব বিভাগে আগুন লাগে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের বিভিন্ন ইউনিটের তেরোটি গাড়ি ঘটনাস্থলে গিয়ে প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার পর হাসপাতালে ভর্তি থাকা রোগীদের দ্রুত সরিয়ে নেওয়া হয়। অগ্নিকাণ্ডের ফলে হাসপাতালের হিসাব বিভাগ, চেয়ারম্যান ও পরিচালকদের কক্ষ এবং সার্ভার রুম ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় এগারো লাখ টাকা বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয় বলে ধারণা করছেন ফায়ার সার্ভিস কর্মকর্তারা। প্রকৃত কারণ খুঁজে বের করতে ফায়ার সার্ভিস ও সিভিল সার্জন পৃথক দুটি তদন্ত কমিটি গঠন করেছে। এছাড়া বিদ্যুৎ ও পানি সরবরাহ স্বাভাবিক না হওয়া পর্যন্ত হাসপাতালটি বন্ধ রাখতে সুপারিশ করেছে সিভিল সার্জন।